আসসালামু আলাইকুম। টিভিটা দেখতে পাচ্ছেন, এটা টিভির কোথাও কোনো ফল্ট নাই, কিন্তু আমাদের এটা হলো লিখেছে সামটাইম ভার্টিক্যাল লাইন। সামটাইম মানে চলতে চলতে যে কোনো সময়তে ভার্টিক্যাল লাইন আসে, কোন সময় আসবে বলা মুশকিল। তো আমরা এখন এই টিভিটা ভেঙে ফেলে দেবো, ভেঙে ফেলে দিয়ে RMA claim করবো। এখানে কাস্টমারকে নতুন টিভি একটা দিয়ে দেওয়া হয়েছে, এটা 6 মাসের মধ্যে ছিল, তো নতুন টিভি তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টিভিটা আমরা ভেঙে ফেলে দিয়ে, তো ভেঙে ফেলার আগে আমাদের কিছু প্রসেসিং আছে, প্রসেসিংটা করতে হয়। তো আমাদের প্রসেস হলো, প্রথম স্টেপে আমাদেরকে ছবি তুলতে হয় কিছু। আমরা প্রথম ছবিটা তুলেছি ওয়ার্ক অর্ডারের, তারপরে হলো প্যানেলের ছবি তুলতে হয়, প্যানেলের ফল্ট দেখাতে হয় কোম্পানিকে, কি ফল্টের জন্য প্যানেলটা চেঞ্জ করছি। তো যেহেতু আমার কাছে এখন ফল্ট নাই, তো অতএব দেখাতে পারবো না, যেহেতু সামটাইম লেখা আছে, এখন সামটাইম কখন ফল্ট আসবে সেটা বলতে পারবো না সঠিক, তো ফল্ট আশায় বসে থাকা সম্ভব না। তো আমরা এখন প্যানেলটাকে এটা ভেঙে ফেলে দেবো, ভেঙে ফেলে দিয়ে আমরা আরামে ক্লেম করবো আর কি। অনেকজন বলেন যে আজ থেকে ঠোকা দিলেই ভেঙে যায়, কিংবা বাচ্চা কাচ্চা কিছু করেনি ভেঙে গেছে অটোমেটিক। এটা অটোমেটিক ভেঙে যাওয়ার জিনিস না। আপনারা দেখেন কত জোরে জোরে বাড়ি মারি, এই যে এত জোরে বাড়ি মারার পর জিনিসটা ভাঙছে। ভাঙ্গা মুখের কথা না, অথচ কাস্টমার বলে যে অটোমেটিক ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কাজ করি। 3 বছরের গ্যারান্টি দেয় আমাদের সিঙ্গার কোম্পানি, তাদের বুকে বল আছে বিধায় তারা গ্যারান্টি দেয়। প্যানেল রিপেয়ার করে কখনো দিই না। এমনও হতে পারতো যে এই প্যানেলটা এই ভদ্রলোককে নতুন টিভি দিয়ে দিলাম, এই প্যানেলটা রিপেয়ার করে হয়তো বা আরেক জায়গায় চালালাম, আমরা সেটাও করি না। দেখেন এখানে শিল কাটাই হয়নি, দেখেন শিলটা আমি প্রথমে ফুটা করবো, দেখেন দেখেন ফুটা করলাম। অতএব কোম্পানি যা বলে তাই করে, পলিসি কোম্পানির 100% ওকে পলিসি।
এই হলো বোর্ড খুলে নিলাম। এটার ফল দেখেছি যেহেতু প্যানেলের বোর্ড ফুল ফ্রেশ আছে, এই বোর্ডটা আমরা এই জায়গায় কাজে লাগাবো। আমাদের কোম্পানির প্রোডাক্ট কিনলে আপনারা ঠকবেন না। কোম্পানি ঠকবে ঠিক আছে, কিন্তু আপনারা ঠকবেন না। কাস্টমার আপনারা কখনো ঠকবেন না। কোম্পানি ঠকবে এই কারণে, কোম্পানি আপনাকে নতুন টিভি দিবে, কোম্পানির খরচ হয়তো বা লস হবে কোম্পানির, কিন্তু আপনাদের কখনো কাস্টমার লস করবে না। আপনারা নিশ্চিন্তাতে আমাদের কোম্পানির প্রোডাক্ট কিনতে পারেন। হ্যাঁ, অন্য অন্য কোম্পানি ডিস্টার্ব দিতে পারে, ইলেকট্রনিক্স জিনিস ডিস্টার্ব দিবে, ইলেকট্রনিক্স জিনিস বলবো না যে ডিস্টার্ব দিবে না। হ্যাঁ, মানুষ বিধাতা নিজের হাতে তৈরি করে দিয়েছে মানুষকে, মানুষের অসুস্থ হচ্ছে, সুস্থ হচ্ছে। হ্যাঁ, ওই টাইপের টিভিও নষ্ট হতে পারে, নষ্ট হয় না হওয়া না, কিন্তু আমরা রিপ্লেস নতুন টিভি আপনাদেরকে আবার দিয়ে দিচ্ছি। আমরা টিভিটা রিপেয়ার করে আপনাদেরকে দিচ্ছি না। হ্যাঁ, প্যানেল রিপেয়ার করি কখন? যখন একটা টিভির গ্যারান্টি পার হয়ে যায়, একটা টিভির যখন গ্যারান্টি পার হয়ে যায় তখন আমাকে রিপেয়ার করে দিতে হয় কাস্টমারকে বাঁচানোর জন্য। আমাদের মূল টার্গেট কাস্টমারকে বাঁচানো। কাস্টমারকে কীভাবে বাঁচাবো না বাঁচাবো টার্গেট লিস্ট সবসময়তে। একটা কাস্টমার যদি বেঁচে থাকে তাহলে আমাদের জন্য অনেক লাভ। এই আমাদের কাজ শেষ। এই টিভিটা আমরা ভাঙড়ি বটিতে দিয়ে দেবো এখন।
প্রথম জীবনে
ভাই
প্রথম টাকা দিচ্ছি আপনার 40। ভাই কাজ শেষ হবে না ভাই, অনেক দেরিতে আসছি।
একই ভিডিও বারবার কেন বানাই? একটা ভিডিও কিছুদিন চলে, চলার পর ওই ভিডিওটা নিচে নেমে যায়। যখন নিচে নেমে যাই সেক্ষেত্রে নতুন ভিডিও মানে কোটি কোটি ভিডিও ছাড়ে পৃথিবী থেকে, এর জন্য একই ভিডিও বারবার আমি করি, একই জিনিস একই সবসময় জিনিসই সবসময় দেখাই। হ্যাঁ, আমি একই ভিডিও কেন করি? যে একটা ভিডিও কিছুদিন চলে, চলার পর বন্ধ হয়ে যায়, তার জন্য সবসময় আমি ভিডিওগুলো করি মানুষকে স্মরণ রাখার লাগে, রিপ্লেস করার জন্য, মানুষ যেন বুঝে যে হ্যাঁ সিঙ্গার কোম্পানির প্রোডাক্টটা ভালো এবং সিঙ্গার কোম্পানির প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং যে যা বলে তাই করে। এর জন্য আমি আর কি ভিডিওগুলো করি যে কোম্পানি যাতে লাভবান হয়। আসসালামু আলাইকুম, RSCP Rajshahi, আল্লাহ হাফেজ।